maa bipadtarini chandi bari, Rajpur, Kolkata. কীভাবে যাবেন, কি করবেন জানার জন্য, দেখার জন্য আপনারা দেখছেন chandana tour vlogs, সঙ্গে আমি সরজিৎ। এই মন্দিরের সামনে রাস্তাঘাটগুলো খুবই ন্যারো। এটা হচ্ছে মন্দিরে ঢোকার মূল দরজা, কিন্তু সাধারণত এটা বন্ধই থাকে। ঠিক এর ওপরতলাতে, এটা একটা চারতলা বাড়ি, বাড়িটাও অনেক বড়, অনেক বড়। এর ওপরেই মায়ের মন্দির, তার উপরে বাসগৃহ। এটা হচ্ছে মন্দিরে যাওয়ার মেইন গেট। আপনি গাড়ি নিয়ে এলে টোটো, অটো, মোটরসাইকেল যাই নিয়ে আসুন না কেন, এই গেট দিয়ে সোজা ভেতরে চলে যেতে পারবেন। এই দরজাটা দিয়েও আপনি মন্দিরে যেতে পারবেন। এটাও মন্দিরে যাওয়ার রাস্তা। মেন গেট দিয়ে ভেতরে ঢুকলে এরকম একটা প্রশস্ত জায়গা। আপনি টু হুইলার পার্কিং করুন, এপাশে ফোর হুইলার পার্কিং করারও একটা বিরাট জায়গা আছে। আমি দেখাচ্ছি ফোর হুইলার পার্কিং জায়গাটা পরে দেখাচ্ছি। বিনামূল্যে জুতো রাখার জায়গা, শু স্ট্যান্ড, খোলা মেলা বিস্তীর্ণ জায়গা, কোনো হুটোপাটি নেই, পরিষ্কার জায়গা, ইচ্ছা মতো আপনি হাঁটাচলা করতে পারবেন। সিঁদুরের টিপ পরার জায়গা পরে দেখাচ্ছি। আপনি এখানে স্ট্যান্ডে আপনার জুতো, মানে আপনার ফ্যামিলির সবার জুতো একসঙ্গে জমা রাখুন। সামনেই বেসিন আছে, কল আছে, ওখানে হাত পা ধুয়ে শুদ্ধ হয়ে মায়ের মন্দিরে প্রসাদ নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। পুজো সামগ্রী ও প্রসাদের দোকান, আপনার ইচ্ছা মতো যেটা আপনার খুশি আপনি সেগুলো এখান থেকে কিনে নিন। কোনো দাম দর বাধ্যবাধকতা কিচ্ছু নেই, আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিন।
এই দরজা দিয়ে মায়ের মন্দিরে আপনাকে প্রবেশ করতে হবে। এই রাস্তা থেকেও সোজা ঢুকতে পারেন, আবার মেন গেট দিয়ে এসেও সব কিছু কেনাকাটার পরও এখান দিয়ে ঢুকতে পারেন। আমাদের যেতে হবে ফার্স্ট ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে একটা স্টেজ, অনেকটা জায়গা এবং কিছু কালেকশানস এখানে আছে, সেগুলো পরে দেখব, আগে মায়ের পুজোটা দিয়ে নিই। এই সিঁড়ি দিয়ে আপনাকে উপরে যেতে হবে। হ্যাঁ, দাঁড়িয়ে বৃদ্ধ লোকেদের জন্য লিফটেরও ব্যবস্থা আছে। এখানে পুজো দেওয়ার নিয়ম হচ্ছে, এই যে হল ঘর মতো একটা আছে, দূরে মা আছেন, এখানে আপনি বসে পড়বেন, ব্যাচ ওয়াইজ পুজো হবে। যদি আপনার নিচে বসতে কষ্ট হয় তার জন্য বেঞ্চও রাখা আছে, আপনি ধীরে সুস্থে শান্তিতে পুজো দিন। একমাত্র এই মন্দিরেই আপনি মাকে, মায়ের পায়ে হাত দিয়ে মাকে স্পর্শ করে আপনি প্রণাম করতে পারবেন এবং মায়ের আশীর্বাদ পেতে পারবেন। এই লাইনটা চলে গেছে ঘুরে ঘুরে মাকে স্পর্শ করার জন্যে, মায়ের চরণ ধরে আশীর্বাদ পাওয়ার জন্যে। পুজো দেওয়ার পরে এক এক করে সবাই যাচ্ছে, মায়ের চরণ স্পর্শ করে আশীর্বাদ নিচ্ছে।
যোগিনী পরিবৃতা ওই মহাঘোরা ওই ভদ্রকাল্যই মা বিপত্তারিণী চণ্ডিকা ওই। নাম গোত্র মায়ের চোখের দিকে তাকিয়ে বলবেন।
সবাই বলছে নাম বলতো মনবিষ্টা পূর্ণ কল্পে, মনের শান্তি কল্পে, ব্যাধি মুক্তি কল্পে, শ্রদ্ধা ভক্তি কল্পে, জ্ঞান অর্জন কল্পে, কর্মোন্নতি কল্পে, সর্বকার্য পূর্ণ কল্পে এসা মিষ্টান্ন। যার কাপড় আছে বস্ত্র সিন্দুর আভরণ।
মা বিপত্তারিণী চণ্ডিকা ওই নমঃ।
সবাই বলবে বিহার পরমেশ্বরী জগৎ জননী মা বিপদতারিণী চণ্ডিকা নমঃ।
পুষ্পাঞ্জলি মন্ত্র বলুন।
দক্ষিণামন্ত ভগবতী ভয়ে ছেদে ভবভামিনী কামদে শঙ্করী কৌশিকী তংহি বিপদতারিণী নমস্তুতে। মনে শান্তি।
বাইরে মায়ের চরণামৃত ও প্রসাদের কাউন্টার, সেখান থেকে আপনি চরণামৃত ও প্রসাদ নিন। পুজো দেওয়ার পর আমরা গ্রাউন্ড ফ্লোরে নেমে এলাম। প্রথমেই বলেছিলাম যে গ্রাউন্ড ফ্লোরে অনেক কালেকশন আছে, এখানে বিভিন্ন দেবদেবী মহাপুরুষদের স্ট্যাচুস রাখা আছে, চলুন এক এক করে দেখি।
সিদ্ধ পুরুষ বাবা দুলাল এবং মা সাধনা, যারা এই আশ্রমের প্রতিষ্ঠাতা। বর্তমানে ওনারা দেহ রেখেছেন, এটা ওনাদের বাসভবন। বর্তমানে ওনাদের কনিষ্ঠা কন্যা এই আশ্রমের ভার সামলাচ্ছেন। তিনি সাধারণত ভক্তদের সামনে আসেন না, ওপরেই থাকেন। পুজো দেওয়ার পর মূল মন্দির থেকে আমরা বেরিয়ে এলাম। এই উঠোনটা পেরিয়ে আমরা এবার যাব রত্নবেদীর দিকে। এখানে সব কিছুরই সুব্যবস্থা আছে। হাত ধোয়ার জল, জুতো রাখার জায়গা, টয়লেটস, লেডিস জেন্টস রেস্ট নেওয়ার জায়গা, সব কিছুই আপনি পেয়ে যাবেন। মায়ের প্রসাদী সিঁদুর আপনাকে নিজেকেই নিয়ে নিতে হবে। সামনে আয়না আছে, আয়না দেখে আপনি সিঁদুর ঠেকিয়ে নিন। আমরা এবারে রত্নবেদীর দিকে যাব। আমি আগে বলেছিলাম গাড়ির পার্কিং, তখন শুধু সামনেটা দেখিয়েছিলাম, এবারে ভেতরের দিকটা দেখুন, সার দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে। শুধু এখানেও নয়, এর উল্টো দিকে আর একটা বড় বিশাল পার্কিং আছে। আপনার গাড়ি নিয়ে এলে কোনো রকম সমস্যাই হবে না। মূল মন্দিরের ভেতরে আপনি ধূপকাঠি বা মোমবাতি জ্বালাতে পারবেন না এবং পুষ্পাঞ্জলি ফুল আপনি ছুটতে পারবেন না। নির্দিষ্ট জায়গা আছে, সেইখানে আপনি এসে পুষ্পার্ঘ্য জমা করুন। এবং অঞ্জলি দেওয়ার যে ফুল, ঢোকার সময় ওনারা প্রত্যেকের হাতে ফুল দিয়ে দেন। এতটাই সুন্দর সুশৃঙ্খল ব্যবস্থা। আপনি এখানে এসে রত্নবেদীর সামনে দাঁড়িয়ে ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আপনার শ্রদ্ধা নিবেদন করুন। ধূপকাঠি এবং মোমবাতি নির্দিষ্ট জায়গায় লাগিয়ে দিন।
ratnabedi বাবা দুলাল কিশোর বয়সে সিদ্ধ লাভ করার জন্যে, অ্যাকচুয়ালি সিদ্ধি লাভের জন্যে পঞ্চমুণ্ডির আসন প্রয়োজন হয়, যেটা কথিত আছে। উনি সেই উদ্দেশ্যে পঞ্চমুণ্ডির জোগাড়ে ব্যস্ত হয়ে পড়েন। তখন উনার মা ব্যাপারটা জানতে পারেন এবং তাকে বিরত করেন এবং বলেন, তুমি এমন একটা ব্যবস্থা করো যে আসনের উপর সবাই বসতে পারে, সবাই বসে ধ্যান করতে পারে। তখন উনি বিভিন্ন রকম রত্ন জোগাড় করেন, করে বেলগাছের নিচে আসন তৈরি করেন এবং সেই আসনে বসে উনি সিদ্ধি লাভ করেন। রত্নবেদীর সামনে দাঁড়িয়ে একটুখানি মেডিটেশন করে আমরা ধীরে ধীরে বাইরে বেরিয়ে এলাম। এবারে বাকি ফর্মালিটিস, জুতো কালেকশন করে বাইরে বেরিয়ে আসব। আমরা এই গেট দিয়ে ঢুকেছিলাম, এই গেট দিয়েই আমরা বাইরে বেরিয়ে আসছি। মায়ের দর্শন, চরণ স্পর্শ, পুজো সব কিছু খুব সুন্দরভাবে করে আমরা ধীরে ধীরে বাইরে বেরিয়ে এলাম। মা বলেন, উপোস করে পুজো হয় না, খালি পেট থাকার প্রয়োজন নেই, কিন্তু আমরা খালি পেটেই ছিলাম। ওই জন্য বাইরে বেরিয়ে বাঁ দিকে এই ক্যান্টিন থেকে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। গাড়ির অপেক্ষায় আছি। মায়ের আশীর্বাদে আপনারা ভালো থাকবেন। যে কোনো বিপদে মায়ের শরণাপন্ন হতে পারেন। মা সবাইকে ভালো রাখবেন।